এবং আরেকজন শিক্ষকতা না বললেই নয়, সরি বিশ্বাস। এনাকে আমরা বলতাম আমার জীববিজ্ঞান ক্লাসের সময় যে দাদু আমাকে একটা, স্যার আমাদের একটা গল্প শোনান। কয় দাদু আমার একটা গল্পের কথা মনে নেই, বইটা দাও পৃষ্ঠা।
উপবিষ্ট রয়েছেন একজন খ্যাতিমান ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয় সংস্কৃত বিভাগের অধ্যাপক ইঞ্জিনিয়ার ছোট ভাই তরণীকান্ত বারুই। পাশে আছে ছোট ভাই ইঞ্জিনিয়ার রবীন্দ্রনাথ গায়েন, প্রধান শিক্ষক। সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ,
সেই সকল মহান ভূমিদাতা দানবী কৃতি শিক্ষার্থী, সেই সকল মহতি আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে বিদেহী আত্মার শান্তি কামনায় এ পর্যায়ে এক এক মিনিট। কোনটা কোনটা বলো। সমবেত রাখছি, আপনারা ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠান উপভোগ করবেন এ আশা রাখছি। এ পর্যায়ে সালের ব্যাচের কৃতি শিক্ষার্থী আপনারা একজন মঞ্চে আসুন। উনিশশো উনসত্তর কেউ আছেন আপনারা? সত্তর নেই, দুঃখিত। একাত্তর দিদিকে তার স্মৃতি রোমন্থনে বক্তব্য প্রদান করার জন্য আমি বিনীতভাবে।
হুন্ডা কই? হুন্ডা কই?
পারবেন, ডুব মাইরেন না।